Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। বর্তমানে এখন বর্ষাকাল চলছে। বর্ষাকাল মানেই ইলিশ মাছ, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, এইটি একটি অসাধারণ টেস্টের পুরনো দিনের রেসিপি। আজকে সেই রেসিপিটাই তৈরি করে আমি দেখাবো। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো আর সাথে থেকো।
বাজার থেকে কিনে আনা কচুর শাকগুলোকে আমি ভালো করে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু বড় বড় পিস করা ছিল, আমি সেটাকে খোসা ছাড়িয়ে এই রকম ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। এইভাবেই পুরো কচুর শাকগুলোকে আমি কেটে নেব।
কচুর শাকগুলোকে ভালো করে কেটে বড় পাত্র করে ধুয়ে নিয়েছি। এবার আমি শাকগুলোকে সেদ্ধ করার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো রকম জল ছাড়াই শাকগুলোকে আমি সেদ্ধ করে নেব। কড়াই ভর্তি হয়ে গেছে, কিন্তু এগুলো একদম সেদ্ধ হওয়ার পর মজে গিয়ে অল্প একটু হয়ে যাবে। এটা আমি ঢাকা চাপা দিয়ে এইভাবেই সেদ্ধ করে নেব। এক কড়াই শাক কমে গিয়ে কিন্তু এইটুখানি হয়ে গেছে। এটা আরও কমে যাবে, কমে গিয়ে আরও অনেক অল্প হয়ে যাবে। এইভাবেই কিন্তু আমি সেদ্ধটা করে নিলাম। আর সেদ্ধ করার সময় আমি কিন্তু কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিয়েছিলাম, যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়। এইভাবে আরেকটু সেদ্ধ করেই আমি জল ঝরিয়ে নেব। কচুর শাকটা বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে, তার জন্য প্রধান উপকরণই হলো ইলিশ মাছের মাথা। তাই এখানে আমি 3টে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে ভালো করে এটাকে মেখে রাখবো। মেখে তারপরে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখছি। শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি শাকটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। এইভাবে ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দিয়েছি। ভালো করে চেপে চেপে পুরো জলটাকে নিংড়ে নেব। কচুর শাকে কোনো রকম কিন্তু জল দেওয়া হয় না। কচুর শাক শুকনো শুকনো হয় আর খেতেও কিন্তু অসাধারণ। কড়াইটা বেশ ভালো করে গরম করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার আমি মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। মাথাগুলো ভালো করে ভেজে তুলে নেব। মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে আমি এখানে একটু চেপে চেপে ভেঙে দিয়েছি, কারণ মাথাগুলোকে ভেঙে দিলে কচুর শাকের সঙ্গে মিশে যায়। সেই জন্য আমি হাত দিয়ে চেপে চেপে মাথাগুলো ভেজে ভালো করে ভেঙে দিয়েছি।
মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর একটা তেজপাতা। এটা একটু হালকা ফোড়ন এলেই আমি এর মধ্যে আগে থেকে জল ঝরিয়ে ভাপিয়ে রাখা এই কচুর শাকগুলোকে দিয়ে দেব। কচুর শাক থেকে কিন্তু অনেক জল বেরিয়ে গেছে, যতটা পেরেছি আমি জলটাকে বের করে নিয়েছি। এবার আমি এই শাকগুলোকে ফোড়নের মধ্যে দিয়ে দেব। পুরো শাকটাকেই আমি ফোড়নের মধ্যে এইভাবে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে তেলটার সঙ্গে মশলাগুলো আর কচুর শাকটা মিশিয়ে নেব। এইভাবে অনবরত নাড়তে থাকবো। এইভাবে অনবরত নাড়তে নাড়তে কচুর শাকের জলটাকে কিন্তু পুরো শুকনো করে ফেলতে হবে। যত শুকোবে তত কিন্তু টেস্ট হবে। এইভাবে অনবরত আমি নাড়তেই থাকছি। এখনও কিন্তু এখানে আমি ভেঙে রাখা মাছের মাথাগুলোকে এখনও দিইনি, আরও জল শুকোবে তারপরে মাথাগুলো দেব। না হলে মাছের যে কাঁটাগুলো পুরো কচুর শাকের সঙ্গে মিশে গিয়ে কাটা কাটা হয়ে যাবে, ফলে খাওয়ার সময় মুখে খুব কাটা বাঁধবে। এই জন্য আমি আরও পরে কচুর শাকের মধ্যে মাথাগুলোকে দেব। যতক্ষণ না জলটা ভালো করে শুকোচ্ছে ততক্ষণ আমি এইভাবেই নাড়তে থাকবো। অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে। মনে রাখতে হবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে তবেই কিন্তু করলে তাড়াতাড়ি এর ভেতরের যে জলটা আছে সেটা শুকিয়ে আসবে। অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেঙে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে ভেজে আমি ভেঙে রেখেছিলাম। এবার ভালো করে শাকটার সঙ্গে মিশিয়ে দেব উল্টে পাল্টে। একদম কিন্তু শুকিয়ে এসেছে, শুকিয়ে একদম দড়ি দড়ি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী মিষ্টি। সবার কিন্তু চয়েস অনুযায়ী মিষ্টিটা ইউজ করবে। মিষ্টিটা দিলে ঝাল মিষ্টির ব্যালেন্সটা বজায় থাকবে, সেই জন্য একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালো হয়। সেই জন্য আমি স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিলাম। এইভাবে আরেকটুখানি নাড়াচাড়া করে আরেকটুখানি শুকিয়ে নেব। পুরো শুকিয়ে কিন্তু অল্প একটু হয়ে গেছে। দেখে মনে হয়েছিল এক কড়াই, বাট রান্না করার পর একদমই অল্প একটু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পুরো কিন্তু রেডি হয়ে গেছে। এইরকম শুকনো শুকনো করে নাবাতে হবে।
তৈরি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি। অসাধারণ টেস্টের এই রেসিপিটা সকলে কিন্তু একবার ট্রাই করতে পারো। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.